দেবদারু আউটপোস্টে একটা ইনফরমেশন আসে যে নবরামপাড়াতে একটা ঘর বন্ধ অবস্থায় রয়েছে এবং দুর্গন্ধ আসছে। অ্যাকর্ডিংলি ওসি এবং আমরা এবং ফরেন্সিক টিম, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ এখানে আসি এবং আমরা ভিডিওগ্রাফি বা অন্যান্য ফর্মালিটিস মেনটেন করে আমরা দরজাটা খুলি। কিন্তু একজনকে ঝুলন্ত অবস্থায় দেখতে পাওয়া যায় আর দুজনকে মানে গলা কাটা অবস্থায় পাওয়া যায়।
স্যার, যে ব্যক্তিকে ঝুলন্ত অবস্থা দেখা যায় ওনার নাম আর যাদের গলা কাটা অবস্থা দেখা যায় ওদের নাম?
ঝুলন্ত অবস্থায় রয়েছে বীরন্ত ত্রিপুরা, আর নিচে মানে পড়ে রয়েছে দুজন, তার স্ত্রী এবং সন্তান।
স্যার, এটা কি, মানে এটা আপনাদের দেখার পর কি মনে হচ্ছে? এটা কি সুইসাইড না মার্ডার?
প্রাথমিক তদন্তে তো বোঝা যাচ্ছে যে স্ত্রী সন্তানকে যেভাবে গলা কাটা হয়েছে এবং বাকি আমাদের ইনভেস্টিগেশন চলছে, তো বাকিটা তদন্তে প্রকাশ।
স্যার, এই জায়গাটার নাম কি?
নবরামপাড়া।
আমি লেই জানি না, আমি লেই আরেক জায়গা পাড়া। মানে শুনছে যে, মোবাইলে শুনছে যে আরে, তোমার হালা তো মানে দরজা খুলে না, মানে ঘর তর যে বান্ধিছে, এমনি দেখছে আর মানুষ।
কতদিন অবধি দরজা বন্ধ ছিল?
জানি না আমি কতদিন হয়েছে, মানে শুক্রবার রাতটা থেকে ওই একটা আমার শাশুড়ি আমার বাড়ির মধ্যে আছে, এটা মানে নাতির লগে কথা কইছে।
আচ্ছা।
এ সময় তো মানে ঠিক কিছু ঘটনা মানে খারাপ শুনি না আর।
আচ্ছা, আপনি কোন সময় শুনছেন?
সমস্যা নেই। আজকে থেকে, আজকে খবর পাইছি।
কতজন আছে তারা ঘরে?
তিনজন।
নাম কি তারার?
তারা বীরন্ত ত্রিপুরা।
আর যে বাকি দুইজন আছে তারার নাম?
এটার বউর নাম সাহিনা ত্রিপুরা।
আর একজন?
মাইয়ার নাম হইলে এলিসা ত্রিপুরা। তিনজন।
এটা কোন জায়গা?
ইয়ার দেওয়ানপাড়া TRPC colony.
তা আপনার এখন কি মনে হইতেছে, মানে ঘটনাটা কিতা হইছে বলে মনে হইতেছে?
জানি না আমি, জানি না। বাড়িটা অনেক, আমার তো দূরে, মানে প্রায় 3 কিলোমিটার।
তা আপনার কি এটা কি সুইসাইড মনে হইতেছে না মার্ডার মনে হইতেছে?
আমি জানি না।